আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসেছি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে দ্রুত হেঁচকি বন্ধ করার উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কিভাবে আপনারা এই হেঁচকি বন্ধ করবেন। হঠাৎ হেঁচকি উঠলে নাক মুখ বন্ধ রাখুন কিছুক্ষণ। লেবু বা টক কিছু খেলেও হেঁচকি বন্ধ হয়। কাগজের ব্যাগ দিয়ে মুখ ঢেকে শ্বাস নিন ও ছাড়ুন। ঠান্ডা পানি খেলে থেমে যাবে হেঁচকি। এক চামচ পিনাট বাটার খেয়ে নিন, হেঁচকি থেমে যাবে। হেঁচকির সময় জিহ্বা বের করে রাখুন। দুই কানে আঙ্গুল ঢুকিয়ে 20-30 সেকেন্ড কান বন্ধ রাখুন। অ্যান্টাসিড ট্যাবলেট খেলেও হেঁচকি থেমে যায় এবং নাক চেপে ধরে পানি পান করতে পারেন। বন্ধুরা, এই নিয়ম ফলো করলে কিন্তু আপনারা দ্রুত হেঁচকি বন্ধ হয়ে যাবে। তারপরে যদি আপনাদের আরও খুব কঠিনভাবে হেঁচকির সমস্যা হয়ে যায়, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা হেঁচকি 1 পার্ট, 2 পার্ট এবং 3 পার্ট এই ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার 100 বছরের এই প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।